আলহামদুলিল্লাহ, বাংলাদেশের আকাশে পবিত্র রমজান মাসের চাঁদ দেখা গিয়েছে। শেষ হলো অপেক্ষার প্রহর, শুরু হলো রহমত, মাগফেরাত আর নাজাতের মাস। আগামীকাল সারা দেশে প্রথম রোজা পালন করা হবে। আজ থেকেই শুরু হচ্ছে রমজানের ইবাদত। আজকের রাতেই পড়তে হবে প্রথম তারাবির নামাজ, আর শেষ রাতে উঠে খেতে হবে রোজার প্রথম সেহরি। রমজান মানে শুধু রোজা নয়, রমজান মানে নিজের ভুলগুলোকে নতুন করে শুধরে নেওয়ার সুযোগ। এ মাসে একটি ফরজ এবাদতের সওয়াব দেওয়া হয় সত্তরটি ফরজের সমান। একটি নফল এবাদত হয়ে যায় ফরজের মর্যাদায়। এই মাসে নাজিল হয়েছে পবিত্র কুরআন। এই মাসে রয়েছে হাজার মাসের চেয়েও উত্তম রাত, লাইলাতুল কদর। আসুন আমরা এই রমজানকে শুধু রোজা রেখে নয়, চোখ, কান, জিহ্বা আর অন্তরকে সংযত রেখে পালন করি। অন্যায় থেকে দূরে থাকি, ক্ষমা চাই, ক্ষমা করি, আর আল্লাহর দিকে ফিরে আসি পূর্ণ মনোযোগে। রমজানের আগমনের সংবাদ পৌঁছে দেওয়াও একটি নেক আমল। তাই ভিডিওটি শেয়ার করুন, অন্যদেরও জানিয়ে দিন আজ তারাবি, শেষ রাতে সেহরি। আল্লাহ আমাদের সবাইকে রমজান মাসকে সঠিকভাবে কাজে লাগানোর তৌফিক দান করুন। আমিন।